হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আর একটা ভিডিওর সাথে আবারও হাজির হয়ে গেলাম MolirPakghor-এ। তো তোমাদের সবাইকে welcome. তো পুরো ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো আজকে করব দারুণ স্বাদের একটা বাসন্তী পোলাও। তার জন্য এক বাটির মতো লাগছে গোবিন্দভোগ চাল, আর তার সাথে আরও যা যা লাগবে সেগুলো চলো দেখিয়ে দিই। লাগছে ঘি, লাগবে আদা পেস্ট, আর লাগছে হলুদ, লাগছে কিশমিশ কিছুটা পরিমাণে, আর লাগবে চিনি, লাগছে কাজু বাদাম, আর তিন থেকে চারটে তেজপাতা, লাগবে স্বাদ অনুযায়ী লবণ, লাগবে গরম মশলার গুঁড়ো, আর লাগছে গোটা গরম মশলা। তো এই কয়টা জিনিস দিয়েই আজকে আমি তৈরি করে ফেলবো দারুণ স্বাদের একটা বাসন্তী পোলাও, যেটা খুব সহজ পদ্ধতিতে করব, মানে নতুন যারা তারাও কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। তো প্রথমে একটা বাটির মধ্যে এক বাটির মতো নিচ্ছি গোবিন্দভোগ চাল। তো দেখো চালের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, আর লাগছে এক চামচের মতো আদা পেস্ট, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, ছোট্ট এক চামচের দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এই চামচের তিন চামচের মতো ঘি। তো এবার সমস্ত মশলাটার ঘিটা চালের সাথে ভালোভাবে মেখে আমি এটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব। যে কোনো জিনিসই একটু মেখে রেস্টিং টাইম দিলে কিন্তু সেটা ভীষণ ভালো হয়। তো দেখো কথা বলতে বলতে চালটা পুরোটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এটাকে ঢেকে কুড়ি মিনিটের জন্য রেখে কুড়ি মিনিট পরে চলো গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াই। তো তার মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচের মতো সাদা তেল, আর তার সাথে এক চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। আর ঘি তো আমার চালের মধ্যেও মাখা রয়েছে, আর ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অসাধারণ হয়, যেটা কিন্তু সাদা তেলে একদমই হয় না। তো ঘিটা একটু বেশিই দিতে হবে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে লং, এলাইচি আর দারচিনি রয়েছে। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তো বাদামগুলোকেও দেখো আমি একটু আধ ভাঙা করে নিয়েছি। এবার দিচ্ছি দুটো তেজপাতা অর্ধেক করে, এক মুঠো দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এটাকে হালকা করে আমি ভেজে নেব। হালকা যখন একটু লালচে কালার হয়ে যাবে, তার মানে আমার পুরোটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে চালটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, তো সেই চালটাকে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে চলো চালটাকে আমি এবার একটু ভেজে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো চালটাকে ভাজবো, যতক্ষণ না একটু চালটা হালকা সাদা সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি। তো দেখো পাঁচ সাত মিনিট পরে চালটা আমার ঠিক এই রকম অবস্থায় যখন আসবে, মানে হালকা একটু সাদা সাদা হয়ে গেছে চালটা, দেখে আশা করছি বুঝতে পারছো। তো ঠিক আমি এখন যেই বাটিতে মেপে আমি চাল দিয়েছি সেই বাটির তিন বাটির মতো দিয়ে দিচ্ছি আমি এখন চালের মধ্যে জল। আর এই রাইসটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে, সেটা নিরামিষ আইটেম হোক কিংবা আমিষ। তো তোমরা কিন্তু অবশ্যই করে দেখো। আমি ভীষণ সহজ পদ্ধতিতেই কিন্তু তোমাদের শেখাচ্ছি, অল্প কিছু উপকরণ দিয়ে, যেগুলো আমাদের ঘরেই মোটামুটি সবসময় থাকে। তো দেখো তিন চার মিনিট পরে আমি আবারও একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবারও একটু ঢাকা চাপা দিয়ে হতে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা টেনে আসছে। তো দেখো জলটা কিন্তু পুরোটাই রাইসে টেনে নিয়েছে। তো দেখো আবারও একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচের মতো চিনি, কারণ এই রাইসটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয় পোলাওটা। তো তোমরা চিনিটা তোমাদের আন্দাজ মতো করে দিয়ে নেবে চালটাকে বুঝে। তো আবারও হালকা হাতে পুরোটাকে নাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু দেখে মনে হচ্ছে একটু দলা পাকা, কিন্তু একদমই নয়। এটা যখন ঠান্ডা হবে তখন একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখো আজকে কিন্তু আমার রাইসটা একদম রেডি হয়ে গেছে। এটাই যখন আমি একটু রেস্টিংয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতো। তো চলো এবার দেখবে আস্তে আস্তে চালটা কিন্তু একদম ঝুরঝুরেই হয়ে গেছে। তো একদম রেডি হয়ে গেছে আজকে আমার বাসন্তী পোলাও। ভীষণ সহজ পদ্ধতিতেই তোমাদের দেখালাম। আর সমস্ত বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটাকে একটু দেখতে থাকবে, like করবে, comment করবে, বন্ধুদের সাথে share করবে। আর যদি youtube থেকে দেখো আমার চ্যানেলটাকে subscribe করো, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখো একটা মাটির সরার ওপরে কিন্তু আজকে আমি রাইসটাকে সার্ভ করছি। তো এরকম গরম গরম রাইসের সাথে চিকেন কষা হোক কিংবা আলুর দম হোক বা পনিরই হোক, সব কিছুই কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের আমার recipe একদম রেডি হয়ে গেছে। একটু টেস্ট করে তোমাদের জানিয়ে দিই কেমন হয়েছে খেতে। তো সব কিছুই কিন্তু একদম পারফেক্ট ছিল। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।